প্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, R S twenty four hours স্কুলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি জীবন ও জীবিকা এর শিখন অভিজ্ঞতা চার আর্থিক ভাবনা এর চতুর্থ পর্বে পৃষ্ঠা বাহাত্তর হতে। তোমরা যারা এখনো প্রথম থেকে তৃতীয় পর্বগুলো দেখোনি, তোমাদের দেখার সুবিধার্থে এই ভিডিওর নিচে ডেসক্রিপশন বক্সে প্রথম থেকে তৃতীয় পর্বের লিঙ্কগুলো দিয়ে দেব, তোমরা তোমাদের সুবিধা মতো দেখে নিতে পারবে। গত তৃতীয় পর্বে বাহাত্তর পৃষ্ঠার এতটুকু পর্যন্ত সমাধান করিয়েছিলাম। আজকের পর্বে সমাধান করাবো বাহাত্তর পৃষ্ঠার পোস্টার তৈরি থেকে। প্রিয় শিক্ষার্থীরা, আজকের ক্লাসটি শুরু করার আগে তোমাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, তোমরা যারা এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে যুক্ত হয়ে যাও। জীবন ও জীবিকা সহ বিভিন্ন বিষয়ের ক্লাস দেখে নিজেদের যোগ্যতা বাড়াও, কারণ শিখন হবে অভিজ্ঞতায়, মূল্যায়ন হবে যোগ্যতায়। চলো এবার আজকের ক্লাসটিকে সামনের দিকে এগিয়ে নেওয়া যাক। পোস্টার তৈরি উদাহরণের ধাপগুলো অনুসরণ করে তোমার প্রয়োজনীয় কোনো কিছু কেনার জন্য একটি আর্থিক পরিকল্পনা তৈরি করো। উদাহরণের ধাপ বলতে বোঝানো হয়েছে, আমি গত ক্লাসে যেটা করিয়েছি যে কিছু কেনার জন্য আর্থিক পরিকল্পনার ধাপ, এই যে কিছু কেনার জন্য আর্থিক পরিকল্পনার ধাপ, এই ধাপটি অনুসরণ করে তোমাদেরকে একটা পোস্টার তৈরি করতে বলা হয়েছে। যেমন মনে করো পছন্দগুলো, পছন্দের অগ্রাধিকার, পরিকল্পনা, এরপর হচ্ছে সঞ্চয় হিসাব খোলা, সঞ্চয়, এর এরপরে তোমার যে কাঙ্ক্ষিত যে জিনিসটি তুমি কিনতে যাচ্ছ সেটা। এই সকল ধাপ অনুসরণ করে তোমাকে বলা হয়েছে যে ধাপগুলো অনুসরণ করে তোমার প্রয়োজনীয় কোন জিনিস কেনার জন্য একটি আর্থিক পরিকল্পনা তৈরি করো। এই আর্থিক পরিকল্পনাটা পোস্টার হিসেবে তৈরি করতে বলা হয়েছে। প্রিয় শিক্ষার্থীরা, আমি তোমাদের জন্য নমুনা উত্তর হিসেবে পোস্টার তৈরির ধাপগুলো দেখিয়ে দিচ্ছি। পোস্টার তৈরির মোট ছয়টি ধাপ আমি তোমাদের জন্য দেখিয়েছি। দেখো, পোস্টার এক, পছন্দসমূহ। এক নাম্বার লিখেছি নতুন জামা, দুই নাম্বার লিখেছি স্মার্ট ঘড়ি, তিন নাম্বার লিখেছি স্কুল ব্যাগ, চার নাম্বারে ফুটবল। এরপরে পোস্টার দুই, পছন্দের অগ্রাধিকার, বই খাতা নেওয়ার জন্য একটি উন্নত মানের স্কুল ব্যাগ, যেটা এখানে রয়েছে, নিশ্চয়ই এটা দেখতে পাচ্ছ। এবার দেখো পোস্টার তিন, পরিকল্পনা, কখন কিনব।
হাতে কত টাকা আছে, আরও কত টাকা দরকার, কিভাবে আয় করব, কিভাবে সঞ্চয় করব। এবার পোস্টার চার, ব্যাংক হিসাব খোলা। এক, অভিভাবক সহ ব্যাংকে যাই। দুই, একটি স্কুল ব্যাংকিং সঞ্চয় হিসাব খুলি। এরপরে পোস্টার নাম্বার পাঁচ, পোস্টার নাম্বার পাঁচে দেখো সঞ্চয়, স্কুল ব্যাংকিং সঞ্চয় হিসাবে নিয়মিত টাকা জমাই। এরপরে পোস্টার নাম্বার ছয়, স্কুল ব্যাগটি ক্রয় করা। তোমার কাঙ্ক্ষিত স্কুল ব্যাগটি তুমি ক্রয় করেছো, সেজন্য তুমি এখন হাসি মুখে আছো। নিশ্চয় তোমরা পোস্টার তৈরির ধাপসমূহের মাধ্যমে যে পোস্টার কিভাবে তৈরি করবে সেটা তোমরা নিশ্চয় বুঝতে পেরেছো। প্রিয় শিক্ষার্থীরা, পোস্টার তৈরির ধাপগুলো তোমরা বুঝতে পারছো কিনা সেটা অবশ্যই আমাকে কমেন্ট বক্সের মধ্যে জানাবে। আর তোমরা বাংলাদেশের কোন জেলা থেকে আমার ক্লাসগুলো দেখতেছো সেটাও কমেন্ট বক্সের মধ্যে জানাবে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবে। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের নোটিফিকেশন অল করে বেল বাটনটিকে বাজিয়ে দিবে। চলো এবার আরো সামনের দিকে আগানো যাক। কিভাবে আর্থিক ডায়েরিতে হিসাব রাখতে হয় তা নিশ্চয় তোমরা সবাই শিখেছ। এর পাশাপাশি কিভাবে প্রয়োজন বুঝে খরচ করে টাকা জমাতে হয় তাও শিখেছ। কিছু কেনার জন্য কিভাবে আর্থিক পরিকল্পনা করতে হয় তাও এখন সবাই জানো। তাহলে এবার চলো আমরা একটি প্রজেক্ট হাতে নিই। চলো এবার পরের পৃষ্ঠায় যাওয়া যাক। পরের পৃষ্ঠায় দেখো একটি প্রজেক্ট ওয়ার্ক আছে। এই প্রজেক্ট ওয়ার্কই ওয়ার্কটা কিন্তু তোমরা একক কাজ না, এটা হচ্ছে যে দলীয় কাজ। তোমরা দলে এই কাজটি করতে হবে। প্রজেক্ট ওয়ার্কের কর্মসূচির নমুনাগুলো দেওয়া আছে। দেখো ক নাম্বারে শ্রেণীর সবাই মিলে পিকনিক অথবা বনভোজন করা। শ্রেণীর অর্থাৎ তোমাদের শ্রেণীতে যতজন শিক্ষার্থী আছে সবাই মিলে পিকনিক বা বনভোজন করা। খ, সবাই মিলে পাশের কোনো দর্শনীয় স্থানে বেড়াতে যাওয়া। গ, সবাই মিলে ক্লাসে কোনো অনুষ্ঠান বা উৎসবের আয়োজন করা। এই তিনটা কাজ থেকে যে কোনো একটা কাজকে তোমরা প্রজেক্ট ওয়ার্ক হিসেবে নিয়ে তোমরা সেই কাজটি পরিচালনা করবে। তোমরা চাইলে তোমাদের পছন্দ মতো অন্য যে কোনো অনুষ্ঠান আয়োজনও করতে পারো। এই তিনটা ছাড়াও যদি তোমরা চাও যে না এই তিনটা আমাদের মনপ্রত হয়নি, আমরা চাইলে আরো অন্য অনুষ্ঠানের আয়োজন করতে পারবো। তাইলে তোমরা কি করতে পারবা যে যে কোনো অনুষ্ঠান, এই তিনটা ছাড়াও যে কোনো অনুষ্ঠানের আয়োজন করতে পারবা। নিজেদের করা আর্থিক পরিকল্পনা অনুযায়ী শ্রেণীতে সবাই মিলে টাকা জমাও। একজন শিক্ষার্থী মাসে সর্বোচ্চ তিরিশ টাকার বেশি জমাতে পারবে না। তাহলে একজন শিক্ষার্থী মাসে কত টাকা করে জমা দিবে? সর্বোচ্চ তিরিশ টাকা করে জমা দিবে। কিভাবে সেই টাকা জমানো হলো তা আর্থিক ডায়েরিতে লিপিবদ্ধ করো। হ্যাঁ, একটা আর্থিক ডায়েরি বানাবে, সেখানের মধ্যে এটা পরিচালনা করার জন্য একজন বা দুজন তোমরা থাকবে। হ্যাঁ, তাদের কাছ থেকে টাকাগুলো সংগ্রহ করবে প্রতি মাসে তিরিশ টাকা, সর্বোচ্চ তিরিশ টাকা করে। পরিকল্পনা অনুযায়ী নির্দিষ্ট সময়ে সবার টাকা একত্রিত করে মোট টাকার হিসাব করো এবং তা দিয়ে যে কোনো একটি ভিন্নধর্মী কর্মসূচির আয়োজন করো। প্রয়োজনে শিক্ষকের সাথে পরামর্শ করে নাও। তোমরা শিক্ষকের সাথে পরামর্শ করে যে টাকা কিভাবে তুলবে, কে তুলবে এবং কতদিন পরে তোমরা অনুষ্ঠানটা করবে, কোথায় করবে, হ্যাঁ, এই ধরনের কাজগুলো শিক্ষকের সাথে পরামর্শ করে তোমরা করতে পারো। এই কাজটি অবশ্যই তোমরা শিক্ষক মহোদয়ের পরামর্শে করবা। আমি তবুও তোমাদের জন্য সংক্ষেপে একটু বলে দিই। সবাই মিলে মনে করো তোমরা একটা দর্শনীয় স্থান দেখতে যাবে অথবা কোনো জায়গায় বেড়াতে যাবে, ঠিক আছে? এটার জন্য প্রথমে তোমরা যেটা করবে সেটা হচ্ছে কি আর্থিক পরিকল্পনা করবে। আর্থিক পরিকল্পনার মধ্যে কি কি থাকবে? এক নাম্বার থাকবে মনে করো চাঁদার পরিমাণ, মানে প্রতিজন কত টাকা করে চাঁদা দিবে। প্রতিজন মনে করো হয় পঁচিশ টাকা অথবা তিরিশ টাকা, এটা একদম ধার্য থাকবে সবার জন্য, বা বিশ টাকাও থাকতে পারে। হ্যাঁ, এটা স্থান অনুসারে বা খরচের যে বাজেট অনুসারে তোমরা সে টাকাটা নিতে পারো, ঠিক আছে? তারপর হচ্ছে কি মোট শিক্ষার্থী সংখ্যা, তোমরা কয়জন যাবে সেটার তোমরা লিখে রাখবে। এরপর হচ্ছে যে টাকা জমা দেওয়ার তারিখ, প্রতি মাসের দশ তারিখ। হ্যাঁ, দশ তারিখ যদি শুক্রবার বা শনিবার হয়, বন্ধ তারিখ হয়, তাহলে কিন্তু তোমরা হয়তোবা যে সেটা পরবর্তী দিন যেটা খোলার দিন তোমরা সেটা সংগ্রহ করতে পারো। সময় হচ্ছে কি ছয় মাস, অর্থাৎ তোমরা ছয় মাস পরে যে যাবে। এরপর হচ্ছে মোট চাঁদার পরিমাণ, মোট চাঁদার পরিমাণটা কত হবে? মনে করো তোমরা তিরিশ জন যাবে, তোমরা মনে করো বিশ টাকা করে তুলেছো, হ্যাঁ বিশ টাকা করে চাঁদা নিয়েছো অথবা তিরিশ টাকা করে চাঁদা নিয়েছো, তাহলে তিরিশ গুণ তিরিশ, বা তোমরা যদি পঞ্চাশ জন হও তাহলে তিরিশ গুণ পঞ্চাশ, সেটাকে যেহেতু ছয় মাস পরে যাবে ছয় দিয়ে গুণ করবে, যত টাকা আসবে, এটা হচ্ছে মোট যে চাঁদার পরিমাণ। এবার মনে করো দর্শনীয় স্থান পরিদর্শন, এই দর্শনীয় স্থান পরিদর্শন করার জন্য স্থানটা নির্ধারণ করবে বা স্থানটার নাম লিখবে। এরপরে কয় তারিখ যাবে সেটা লিখবে। তোমরা যাত্রার সময় কতক্ষণে যাবে, অর্থাৎ কখন তোমরা যাত্রা শুরু করবে সেই সময়টা লিখে রাখবে, এবং সেখান থেকে কয়টার সময় তোমরা ফিরে আসবে, অর্থাৎ প্রস্থানের সময়টা তোমরা লিখে রাখবে। এবার যে তারিখ অনুসারে তোমরা যে চাঁদা কালেকশন করেছো সেই চাঁদার যে আয় এবং ব্যয়ের খাতগুলো পাশাপাশি লিখে রাখবে, কোন কোন খাতে তোমরা ব্যয় করবা। যেমন মনে করো তোমরা যদি যাও হয়তো একটা ব্যানার তৈরি করতে পারো, তাহলে ব্যানার তৈরি বাবদ তোমরা একটা খরচ ধরবা, কত খরচ হতে পারে। এরপর হচ্ছে যাতায়াত বাবদ কত খরচ হতে পারে। এরপরে সকালের নাস্তা, তোমরা যে যাবে যে সকালের নাস্তা বাবদ খরচ হতে পারে। তোমরা যদি কোনো পার্কে যাও যেখানে হয়তোবা টিকিট দিয়ে প্রবেশ করতে হয়, তাহলে ওইখানে যদি টিকিট দিয়ে প্রবেশ করতে হয় তাহলে প্রবেশ ফি কত হতে পারে সেটাও লিখতে পারো। হ্যাঁ, এরপর হচ্ছে দুপুরের খাবার, দুপুরের খাবার হিসেবে তোমরা কি খাবে এবং কত টাকা খরচ করবে সেটাও লিখতে পারো। এরপরে হচ্ছে যে কোনো কিছু যদি রাইফেল ড্র, হ্যাঁ, বা কোনো যদি খেলাধুলার আয়োজন করতে করতে থাকো তাহলে সেটাও কিন্তু তোমরা সেটার খরচটাও লিখে রাখতে পারো। এরপরে যে বিকালে যখন তোমরা ফিরে আসবে, ফিরে আসার সময় যে তোমরা নাস্তা করবে সেই নাস্তার টাকাটাও লিখে রাখতে পারো। এভাবে তোমরা যে জমানো টাকাগুলো দিয়ে তোমা তোমাদের অনুষ্ঠানটা পরিচালনা করতে পারবে। আর অবশ্যই মনে রাখবা যে কাজগুলো করেছো সেগুলো অবশ্যই তোমরা ডায়েরিতে লিখে রাখবে। সেই সবগুলো আয় ব্যয়ের হিসাবগুলো অবশ্যই আর্থিক ডায়েরিতে সংরক্ষণ করে রাখবে এবং শেষে একদম সবার শেষে এই সংরক্ষিত আয় ব্যয়টা অবশ্যই সকলকে জানিয়ে দেবে তোমাদের কত আয় হয়েছে এবং কত খরচ হয়েছে, সেটা অবশ্যই তোমরা পরবর্তীতে সবাইকে জানিয়ে দিতে পারবে। আশা করছি প্রজেক্ট ওয়ার্কটা কিভাবে করবে সেটা তোমরা নিশ্চয়ই বুঝে গিয়েছো। চলো এবার আরো সামনের দিকে আগাই। এবার হচ্ছে কি স্কুল ব্যাংকিং অ্যাকাউন্ট বা হিসাব খোলা। এবার স্কুল ব্যাংকিং এর অ্যাকাউন্ট বা হিসাব খোলা। স্কুল ব্যাংকিং অ্যাকাউন্ট বা হিসাব খোলা, তোমাদের নিজেদের নামে একটা ব্যাংক হিসাব খোলা হলে কেমন হবে বলো তো? নিজেরাই তখন সেখানে টাকা জমাতে পারবে। এজন্য প্রতিটি ব্যাংকে নির্দিষ্ট ফর্ম আছে, ফর্মে তথ্যগুলো সঠিকভাবে পূরণ করতে হয়। ব্যাংকে একটি অ্যাকাউন্ট খোলার জন্য সাধারণত যা যা লাগে সেগুলো হলো শিক্ষার্থী ও বাবা মা কিংবা আইনগত অভিভাবক প্রত্যেকের দুই কপি করে পাসপোর্ট সাইজের ছবি লাগবে। এরপরে শিক্ষার্থীর জন্ম নিবন্ধন সনদ বা স্কুল থেকে দেওয়া আইডি কার্ডের ফটোকপি কিংবা অন্য গ্রহণযোগ্য সার্টিফিকেট, বাবা মা কিংবা আইনগত অভিভাবকের জাতীয় পরিচয়পত্রের ফটোকপি কিংবা তাদের পরিচয়ের প্রমাণ হিসেবে ছবিযুক্ত অন্য যে কোনো ডকুমেন্ট, চেয়ারম্যানের সার্টিফিকেট, প্রত্যয়নপত্র, পাসপোর্টের কপি, ড্রাইভিং লাইসেন্সের কপি ইত্যাদি। হ্যাঁ, এগুলো হতে পারবে। এরপরে হিসাব খুলে প্রাথমিকভাবে জমা দেওয়ার জন্য মাত্র একশো টাকা, তবে চাইলে বেশি টাকা জমা করেও হিসাব খোলা যাবে। এসো এবার বা এবার এসো আমরা একটি ব্যাংক হিসাব বা অ্যাকাউন্টের নমুনা ফর্মে সাধারণত কি কি থাকে তা জেনে নিই।
আমরা পরের পৃষ্ঠায় স্কুল ব্যাংকিং হিসাব খোলার একটা ফর্ম দেখতে পাচ্ছি। এখানে প্রথমে আছে দেখো ব্যাংক, এরপরে শাখা, এরপরে তারিখ, হিসাব নং, ইউনিক গ্রাহক আইডি কোড, হ্যাঁ অনেকগুলো তথ্য আছে। প্রিয় শিক্ষার্থীরা, আমি তোমাদের জন্য এই অ্যাকাউন্ট খোলার যে ফর্মটা আছে সেটা কিভাবে পূরণ করতে হয় সেটা আমি তোমাদের জন্য দেখিয়ে দিচ্ছি। সেটা দেখাবো যে কাল্পনিকভাবে, কাল্পনিক তথ্যের ভিত্তিতে আমি দেখাচ্ছি। তোমরা তোমাদের নিজস্ব তথ্যের হ্যাঁ ভিত্তিতে তোমরা যে স্কুল ব্যাংকিং হিসাবটা খুলবে। স্কুল ব্যাংকিং খোলার বা স্কুল ব্যাংকিং এর হিসাব খোলার ফর্মটি আমি তোমাদের জন্য নমুনা ভাবে পূরণ করে দিচ্ছি, অর্থাৎ কাল্পনিক তথ্যের ভিত্তিতে পূরণ করে দিচ্ছি। তোমরা তোমাদের তথ্য দিয়ে পূরণ করে স্কুল ব্যাংকিং এর হিসাবটি খুলবে। যে ব্যাংকে হিসাবটা খোলা হচ্ছে সেটার নাম হচ্ছে পদ্মা ব্যাংক, শাখা হচ্ছে যে সুন্দরপুর। যে তারিখ হিসাবটা খোলা হচ্ছে দুই চার দু হাজার চব্বিশ, হিসাব নং এবং ইউনিক গ্রাহক আইডি কোড, এটা কিন্তু ব্যাংক প্রদান করবে। এখানে লেখা আছে ব্যাংকের ব্যবহারের জন্য। এবার তুমি যে আবেদনটা করতেছো প্রথমে লিখতে হবে ম্যানেজার পদ্মা ব্যাংক লিমিটেড, এরপরে হচ্ছে যে সুন্দরপুর শাখা, কোন শাখা সেটা লিখতে হবে। প্রিয় মহোদয়, আমি এখানে আমিতে টিকমার্ক দিতে হবে যেহেতু এটা একক নামে হিসাবটি খোলা হচ্ছে। আমি আপনার শাখায় একটি হিসাব খোলার জন্য আবেদন করছি। এরপর হচ্ছে আমার হিসাব সংক্রান্ত ও ব্যক্তিগত বিস্তারিত তথ্য নিম্নে প্রদান করছি। প্রথম অংশ হিসাব সংক্রান্ত তথ্যাদি, হিসাবের শিরোনাম বাংলায়, অর্থাৎ নিজের নাম লিখতে হবে। কাল্পনিক নাম হিসেবে আমি লিখলাম সামিউল আজম, আমার একজন শিক্ষার্থীর নাম লিখলাম। ইন ইংলিশ ব্লক লেটার, অর্থাৎ ব্লক লেটার লিখতে হবে বড় হাতের অক্ষর দিয়ে এবং মোটা করে লিখতে হবে। সামিউল আজম, আমি ক্যাপিটাল লেটার লিখছি দেখো সবগুলো। এরপরে দুই নাম্বার হিসাবের প্রকৃতি টিক চিহ্ন দিতে বলা হয়েছে, সেটা হচ্ছে সঞ্চয়ী হিসাব, সেজন্য সঞ্চয়ীতে টিক মার্ক দিয়েছি। মুদ্রা টিক চিহ্ন দিতে বলা হয়েছে, দেখো টাকাতে টিক চিহ্ন দিয়েছি। চার নাম্বার হিসাব পরিচালনার পদ্ধতি এককভাবে, সেজন্য এককভাবে উপরে টিকমার্ক দিয়েছি। প্রাথমিক জমার পরিমাণ অঙ্কে দুইশো টাকা, সর্বনিম্ন একশো টাকা দিয়েও হিসাব খোলা যায়, সর্বোচ্চ কোনো হিসাব নাই, আনলিমিটেড, যে কোনো পরিমাণ টাকা দিয়ে তুমি হিসাবটা খুলতে পারবে। আমি দুইশো টাকা এখানে দিলাম, সেটা কথায় অবশ্য লিখে দিতে হবে দুইশত টাকা মাত্র, মাত্র কথাটাও লিখতে হয়।
এরপরে দ্বিতীয় অংশ দেখো, ব্যক্তি সংক্রান্ত তথ্যাদি। এখানে তোমার তথ্যাদিগুলো লিখতে হবে। হিসাবদারির নাম বাংলায় সামিউল আজম, এরপর হচ্ছে ইন ইংলিশ ব্লক লেটার লিখে দিয়েছি দেখো সামিউল আজম। এরপরে জন্ম তারিখ, এর জন্ম তারিখ পঁচিশ দুই দু হাজার তেরো, পিতার নাম শফিকুল আজম, মাতার নাম তাহমিনা আক্তার, জাতীয়তা বাংলাদেশি, লিঙ্গ সে পুরুষ। এবার পরের পৃষ্ঠায় যাওয়া যাক। এখানে আরেকটি কথা লেখা আছে দেখো, হিসাবদারি বিদেশি নাগরিক হলে ভিসা সহ পাসপোর্টের কপি আবশ্যিকভাবে গ্রহণ করতে হবে, অর্থাৎ অবশ্যই গ্রহণ করতে হবে। সাত নাম্বার দেখো, রেসিডেন্ট স্ট্যাটাস টিক চিহ্ন দিতে বলছে, রেসিডেন্ট অর্থাৎ এখানে বসবাস করে। আট নাম্বার শিক্ষা প্রতিষ্ঠানের নাম, শিক্ষা প্রতিষ্ঠানের নাম হচ্ছে যে সুন্দরপুর সরকারি উচ্চ বিদ্যালয়। এরপরে অর্থের উৎস বিস্তারিতভাবে লিখতে বলা হয়েছে, উপবৃত্তি অথবা বৃত্তিসহ অন্যান্য, এখানে বৃত্তির টাকাও আসতে পারে অথবা তার জমানো অর্থ আসতে পারে, সেজন্য বৃত্তিসহ অন্যান্য কথাটা আমি লিখে দিয়েছি। এরপরে দশ নম্বর ক, বর্তমান ঠিকানা বারোশো পঁচিশ কলেজ রোড, সুন্দরপুর। এরপরে ফোন বা মোবাইল নম্বর, মোবাইল নম্বর হিসেবে লিখে দিয়েছি জিরো ওয়ান, এখানে এগারো ডিজিটের একটা মোবাইল নম্বর লিখতে হবে, এটা কাল্পনিক হিসাবে আমি লিখে দিলাম। এরপরে ইমেল, তার email number Samiul two hundred fifty at the rate Gmail dot com. স্থায়ী ঠিকানা সুন্দরপুর, রাজশাহী, বারোশো পঁচিশ কলেজ রোড। এরপরে ফোন বা মোবাইল নাম্বার, সে একই মোবাইল নাম্বারটা দিয়েছি। ইমেল, সে আগের email number Samiul two hundred fifty at the rate Gmail dot com. এরপরে এগারো নম্বর, হিসাবদারি একাধিক হলে প্রত্যেকের এবং হিসাবদারি নাবালক হলে হিসাবদারির অভিভাবক বাবা অথবা মা অথবা অন্য কোনো আইনগত অভিভাবক এর ব্যক্তি সংক্রান্ত তথ্যাদি পৃথকভাবে দ্বিতীয় অংশে বা দ্বিতীয় অংশের সংলগ্নী হিসেবে যুক্ত করতে হবে। বারো, পরিচিতিপত্র, জন্ম নিবন্ধন নম্বর, তার জন্ম নিবন্ধন নম্বরটা কাল্পনিকভাবে আমি দিয়ে দিয়েছি। এরপরে অথবা যদি এই জন্ম নিবন্ধন না থাকে সেখানে পাসপোর্ট নম্বর বা অন্যান্য নির্দিষ্টভাবে উল্লেখ করতে হবে। এখানে যদি জন্ম নিবন্ধন না থাকে তাহলে পাসপোর্ট নাম্বারটা লিখতে হবে। গ নাম্বার, পরিচয় দানকারীর তথ্য, জাতীয় পরিচয়পত্র ব্যতীত অন্যান্য পরিচয়পত্র প্রদানের ক্ষেত্রে, অর্থাৎ এই ব্যাংকে হিসাব আছে এমন একজনের অবশ্য পরিচিতি এখানে দিতে হবে। সেই ব্যক্তির নাম হচ্ছে যে শাহিদা পারভিন।
ওনার হিসাব বা জাতীয় পরিচয়পত্র নম্বর, ওনার নাম্বারটা দেওয়া হয়েছে এখানে, হিসাব নাম্বারটা। এরপরে স্বাক্ষর তারিখ সহ, এখানে তারিখ সহ দিতে হবে, ওনার স্বাক্ষরটা তারিখ সহ দেওয়া হয়েছে। এরপরে যে অংশটা আছে সেটা হচ্ছে কি, নমিনি সংক্রান্ত তথ্যাবলী, হিসাব নম্বর ব্যাংকের ব্যবহারের জন্য, এটা ব্যাংকের ব্যবহার করবে। এবার পরের পৃষ্ঠা যাওয়া যাক। নমিনি সংক্রান্ত তথ্যগুলো দিতে হবে তোমাকে। আমি এই হিসাবের অর্থ আমার মৃত্যুর পর নিম্নে বর্ণিত ব্যক্তিকে প্রদানের জন্য মনোনীত করলাম। আমি উল্লেখিত মনোনয়ন যে কোনো সময় বাতিল বা পরিবর্তনের অধিকার সংরক্ষণ করি। আমি এই মর্মে আরও সম্মতি জ্ঞাপন করছি যে আমার এই নির্দেশনা মোতাবেক ব্যাংক অর্থ প্রদান করবে এবং অর্থ পরিশোধ করা হলে সংশ্লিষ্ট আমানত সম্পর্কিত যাবতীয় দায় পরিশোধ হয়েছে বলে গণ্য হবে। ক নাম্বার, নমিনির নাম ও জন্ম তারিখ রবিউল আজম ও জন্ম তারিখ দেওয়া হয়েছে একুশ সাত দু হাজার দশ। খ, ঠিকানা বারোশো পঁচিশ কলেজ রোড, সুন্দরপুর। গ, শতকরা হার, অর্থাৎ নমিনি কতটুকু অংশ পাবে, সেখানে অবশ্যই একশো পার্সেন্ট পাবে, সেজন্য একশো দেওয়া হয়েছে। হিসাবদারির সাথে সম্পর্ক, ও হচ্ছে যে ছোট ভাই, অর্থাৎ ভাই হিসাবে লিখেছি। এরপরে উম নম্বর দেখো, জাতীয় পরিচয়পত্র নম্বর, পাসপোর্ট নম্বর, জন্ম নিবন্ধন নম্বর অথবা অন্যান্য নির্দিষ্টভাবে উল্লেখ করতে হবে। এটা হচ্ছে যে জন্ম নিবন্ধন নাম্বার, সেজন্য জন্ম নিবন্ধনের উপরে টিকমার্ক দেওয়া হয়েছে, সেটা এখানে দিয়েছি। এরপরে দুই, নমিনি নাবালক হলে তার বা তাদের, এখানে হবে তার, নমিনি অবশ্যই নাবালক, কারণ যে সামিউল আজমের ছোট ভাই হচ্ছে যে রবিউল আজম, ঠিক আছে, সেজন্য এ কিন্তু নাবালক। নাবালক থাকা অবস্থায় হিসাবদারি, এখানে হিসাবদারিতে টিকমার্ক দিতে হবে। হিসাবদারি মৃত্যুর ক্ষেত্রে ব্যাংক কোম্পানি আইন উনিশশো একানব্বই এর একশো তিন দুই ধারা অনুযায়ী নমিনির পক্ষে আমানতের অর্থ গ্রহণকারীর তথ্য, অর্থাৎ যেহেতু নমিনি নাবালক সেজন্য নাবালক অবস্থায় যদি নমিনি মৃত্যুবরণ করে সে সেক্ষেত্রে কে টাকাগুলো পাবে, তার নাম হচ্ছে যে তাহমিনা আক্তার, ইনি হচ্ছেন যে সামিউল আজমের মা। স্থায়ী ঠিকানা বারোশো পঁচিশ কলেজ রোড, সুন্দরপুর। এরপরে গ, জাতীয় পরিচয়পত্র নম্বর, অর্থাৎ ওনার জাতীয় পরিচয়পত্র নম্বরটা এখানে দেওয়া হয়েছে। নমিনির সাথে সম্পর্ক হচ্ছে যে মা, এবং হিসাবদারির সাথেও সম্পর্ক কিন্তু মা। এবার কি আছে দেখো, ঘোষণা ও স্বাক্ষর। আমি সজ্ঞানে ঘোষণা করছি যে উল্লেখিত তথ্যাদি সত্য। আমি ব্যাংকের চাহিদা মোতাবেক প্রয়োজনীয় তথ্য বা দলিলাদি সরবরাহ করব। আবেদনকারীর এর নাম, স্বাক্ষর ও তারিখ। আবেদনকারীর নাম লেখা হয়েছে সামিউল আজম, তারিখ দেওয়া হয়েছে দুই চার দু হাজার চব্বিশ। এগুলো প্রযোজ্য নয়, সেজন্য ক্রস দেওয়া হয়েছে। আরও একটা নমুনা স্বাক্ষর এখানে দেওয়া হয়েছে সামিউল আজম। এবার অভিভাবকের স্বাক্ষর, অভিভাবকের স্বাক্ষর হিসাবে সামিউল আজমের মা স্বাক্ষর করেছেন তাহমিনা আক্তার। এইভাবে স্কুল ব্যাংকিং এর যে ফর্মটি আছে সে ফর্মটি এভাবে পূরণ করতে হবে। অর্থাৎ স্কুল ব্যাংকিং এর হিসাব খোলার জন্য ফর্মটি এভাবে পূরণ করতে হবে। আশা করছি তোমরা খুব ভালো মতো এবং খুব সুন্দরভাবে এই ফর্মটি কিভাবে পূরণ করতে হবে সেটা বুঝে গেছো। আশা করছি আজকের ক্লাসটি তোমাদের অনেক অনেক ভালো লেগেছে। আজকের ক্লাসটি এই পর্যন্ত। জীবন ও জীবিকা এর শিকন অভিজ্ঞতা চার, আর্থিক ভাবনা এর পঞ্চম পর্বটি দেখার আমন্ত্রণ জানাচ্ছি। সাথে সাথে জীবন ও জীবিকা এর অন্যান্য ক্লাসগুলো দেখারও অনুরোধ জানাচ্ছি এবং জীবন ও জীবিকা ছাড়াও বিভিন্ন বিষয়ের ক্লাসগুলো দেখারও অনুরোধ জানাচ্ছি। ইতিমধ্যে তোমরা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার ক্লাসগুলো নিয়মিত দেখতেছ, তোমাদেরকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা সবেমাত্র আজকে প্রথমবার আমার ক্লাসটি দেখলা, তোমাদের কাছে অনুরোধ রইল, তোমরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের নোটিফিকেশন অল করে বেল বাটনটিকে বাজিয়ে দাও। আর তোমার বন্ধুদের সাথে, আত্মীয় স্বজনের সাথে, এমনকি পরিচিত জনদের সাথে ক্লাসগুলো বেশি বেশি শেয়ার করো, যাতে করে তারাও তোমার মতো দেখে উপকৃত হয়। জীবন ও জীবিকা এর শিকন অভিজ্ঞতা চার, আর্থিক ভাবনা এর পঞ্চম পর্বটি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ক্লাসটি থেকে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, অবশ্যই নিরাপদে থাকবা। সবাইকে ধন্যবাদ।